তালমা নদীর যে অংশটা দেখছেন, এই যে এইটুক জায়গার মধ্যেই দেখবেন চা বাগান আছে। চা বাগানের মধ্যে ছোট রাস্তা আছে। আসুন আপনাকে চা চা বাগানের রাস্তা দেখাচ্ছি আমি। ছোট্ট ব্রিজ, যেটা চা ব্রিজে হলদিবাড়ির মতো যেটা দেখা যাচ্ছে এডিট করার সময় আপনাকে দেখাচ্ছি। আসুন, তালমা নদীটার কিছু দূর থেকে আপনি দেখতে পাবেন তালমা নদীর অংশটা, যেটা অনেক জল ছিল, সেই জল অনেক কম হয়ে গেছে। দেখুন অনেক কম। এই তালমা নদীতে প্রচুর পরিমাণে মাছ আছে। এই মাছ মাছটাও মানুষ এখান থেকে খেয়ে নেয়, মাছ ধরে। এই সব পরিষ্কার, জলটা পরিষ্কার, তালমা নদীর জলও পরিষ্কার। হুম আসুন, তালমা নদীর জল পরিষ্কার। দেখুন জলটাকে দেখানো, জল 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 দেখানো হচ্ছে, জল পরিষ্কার। এদিকে তালমা নদীর যে ব্রিজটা আছে, এই ব্রিজের অংশটুকু দেখানো হচ্ছে। অত ভিড় হয় না রাস্তাতে। তালমা নদীর কিছুটা অংশ, অনেক জায়গা থেকে তালমা নদীর জল এখন, আগে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এই তালমা নদীর জল, মানুষ খেতে পেরেছিল, কিন্তু এখন আর তালমা নদীর জল খাওয়ানো যাচ্ছে না, কারণ এখানে চা বাগানের বিষাক্ত কত বিষ কীটনাশক এইগুলা পড়ে যায়। এই জন্য এসব জায়গায় এইসব এত জায়গা দূষিত হয়ে গেছে, হ্যাঁ আর কিছু বলার নাই এখানে। তো এই তালমা নদীর কিছু অংশ দেখানো হচ্ছে, চা বাগানে ভর্তি। হ্যাঁ এখানে অনেকে আড্ডা মারতে আসে, হাওয়া খেতে আসে। হ্যাঁ তালমা নদীর কিছু জায়গা পার্ক এরিয়া হিসাবে ব্যবহৃত হয়। দেখুন এই জায়গাটা যেরকম কত সুন্দরভাবে লম্বা লম্বা গাছ এই পার্ক হিসাবে ব্যবহার করা হয়েছে। তালমা নদীতে কিছু কিছু লোক এখানে টাইম পাসও করতে আসে। তালমা নদীর অনেক জায়গায় এখানে কিছু আরেকটা শ্মশান ঘাটে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এরা আবার কই থেকে আসলো? তালমা নদীর যে ব্রিজের পাশে ভয়ঙ্কর একটা শ্মশান ঘাট আছে, যে শ্মশান ঘাটে বাবারা থাকে, সেই চিত্রটি আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে তালমা নদীর কিছু অংশ দেখুন, এটা হচ্ছে শ্মশান ঘাট এরিয়া, তালমা ঘাটের এখানে তালমা নদীর কিছু অংশ এত সুন্দর। গোপাল কুমার রায় লেখো,
কোথায় ইউটিউব না
হ্যাঁ ফেসবুকে আছে, ইয়েতেও আছে, হ্যাঁ ইউটিউবেও আছে।
দেখো তালমা নদীর যে কিছু কিছু অংশ দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন কত সুন্দর শ্মশান ঘাট এখানে, যেখানে মানুষকে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। এই যে তালমা নদী, কুকুরজান অঞ্চল এরিয়া পড়ে যায়, এদিকে বাহাদুর অঞ্চলের অর্ধেকটা পড়ে যায়। কত সুন্দর দৃশ্য দেখুন তালমা নদী। তালমা নদীর এত সুন্দর দৃশ্য আপনারা কোনোখানে দেখতে পাবেন না, এত সুন্দর দৃশ্য। ওই ওই যে শালা এই কাঠের ছেলে দেখা পাইছে। তালমা নদী এত সুন্দর ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাবেন আপনারা, এত সুন্দর দৃশ্য। এই তালমা নদীতে আপনি কোনো জায়গায় ঘুরতে গেলে আপনি পাবেন না। চা বাগানে ভর্তি, দেখুন চা বাগান, চার চা বাগানের পিছনেই দেখবেন বর্ডার এরিয়া। বর্ডার এরিয়া এত সুন্দর বর্ডার যে আপনারা এর আগেও কোনোখানে দেখেন নেই। চা বাগানের ভিতরে অনেক অংশতে দেখবেন, হ্যাঁ চা বাগানের ভিতরে অনেক অংশ আছে যেগুলা বাংলাদেশ ইন্ডিয়ার লোক বসবাস করে সেখানে। হ্যাঁ, চা বাগান এরিয়াতে, চা বাগান এরিয়ার মধ্যে দেখুন চা বাগানগুলো মাঠ যেরকম মাঠ, যেরকম স্কুলের মাঠ, সেরকম চা বাগানের সৌন্দর্য দেখুন। চা বাগানের সৌন্দর্য, এত সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য। দেখুন কত সুন্দর, এত সুন্দর দৃশ্য এই জায়গাটায় দেখতে পাচ্ছেন। দেখুন, হুম দেখুন।